গুড মর্নিং সকলকে। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে এলাম তোমাদের কাছে। কাল আমার কি হয়েছিল আমি নিজেও জানি না, তোমাদের সাথে শেয়ার করবো ধীরে ধীরে। বাট আমার শরীর ভীষণই উইক ছিল, ভীষণই এনার্জি লস লাগছিল এবং আমি কেন জানি না সারাদিনই কান্না করছিলাম, কাঁদছিলাম। কেন কাঁদছিলাম আমি নিজেও জানি না। মাথাটাও ভীষণ যন্ত্রণা করছিলো, তার কারণে এই যে বাম টাম লাগিয়েছিলাম, মাথায় তেলও মেখেছি। যাই হোক, ইগনোর করো এগুলো। আজকে একটা আজকে অ্যাকচুয়ালি আমার প্রচুর কাজ, তার কারণ হচ্ছে বাড়ির পুরো হুলিয়া ঠিক করতে হবে আর কি। তো খাওয়া চাটা খেয়ে নিই, দেন তারপরে স্টার্ট করবো, তোমাদের সাথেও আস্তে আস্তে শেয়ার করবো। চলো দেখতে থাকো।
তো এই যে এখানে চা আর বাদাম ভেজানো নিয়ে বসেছি, এগুলো খাবো বিস্কিট দিয়ে। তারপরে এই যে এই ঘরটার বিছানাটা পরিষ্কার করব, ফ্রিজের কভারটা চেঞ্জ করব, ফ্রিজের কভার না, ওপরের ওই কাপড়টা চেঞ্জ করব, নোংরা হয়ে গেছে। আর এদিকে চেয়ারের জামা কাপড়গুলো গোছাতে হবে, বিছানা গোছাতে হবে, তো অনেক কাজ রয়েছে, তো সেগুলোই করবো আস্তে ধীরে। তো এবার বলি যে কেন এত কাজ, কেন এত কিছু। মেন ব্যাপার হচ্ছে আমার শ্বশুরবাড়িতে কোনো রকম নিয়ম নেই স্বাদ খাওয়ানোর, মানে যেটা হয় না একটা নিয়ম থাকে, সেরকম কোনো নিয়ম নেই। সেই কারণে স্বাদ তো আমাকে খাওয়াবে না শ্বশুরবাড়ির থেকে। এটা সম্পূর্ণ আমার আর বাবুর দুজনের সম্পূর্ণ নিজেদের ইচ্ছায় আমার হাজবেন্ড আমাকে স্বাদ খাওয়াবে, কোনো নিয়ম নীতি ছাড়া। শুধুমাত্র একটা খাওয়া দাওয়ার আয়োজন হবে, যেখানে বাবুর অফিসের কয়েকজন লোক আসবে আর আমার বোন জামাই আসবে তাদের পুচকু বাচ্চাকে নিয়ে। তো যেহেতু সাধের অনুষ্ঠান আর আমার পুচকু বাচ্চাটাকে দেখতেও ভীষণ ইচ্ছে করছিলো, তো সেই কারণে ওকে নিয়ে আসতে বলেছি। তো সেই কারণেই এইটুকু ছোটোখাটো আয়োজন আমরা করব, জাস্ট খাওয়া দাওয়ার আয়োজন, আর কিচ্ছু না। কোনো নিয়ম নীতি কিচ্ছু পালন করবো না, যেহেতু আমাদের এই শ্বশুরবাড়িতে এই নিয়ম নীতির ব্যাপারটা নেই, তো সেই কারণে। তো যাই হোক, চলো বাকি ডিটেলস তো তোমরা পরে আস্তে ধীরে মিনি ব্লগে ব্লগে তো দেখতেই পাবে। আজকের মতো আপাতত এই গোছানোর ব্লগই দেখে নাও। আর এই কষ্টের জিনিসটা প্রত্যেকটা মেয়ে ফিল করে বোধহয়। এই যে দেখতে পাচ্ছ এত সুন্দর সুন্দর নখ, এই দেখো পুরো ভেঙে একাকার হয়ে গেছে। মানে এই কষ্টটা একমাত্র মেয়েরাই বোঝে। আমারও সেই হাল হয়েছে কালকে। কাল আমার বাড়িতে অনুষ্ঠান রয়েছে আর আমার আজকে গেছে নখটা ভেঙে। বুঝতে পারছো কষ্টটা কি লেভেল। যাই হোক, আমি এখানে স্নান টান করে চলে এসেছি। আজকে শ্যাম্পুও করলাম, যেহেতু মাথায় তেল ছিল। তো এই যে আমার চুলের অবস্থা দেখো, আমার এত বেশি হেয়ার ফল হচ্ছে, এমনিতেই আমার প্রচুর হেয়ার লস হয় আর তার উপরে আমার চুল ভীষণ পাতলা। তো যাই হোক, তোমাদের কাছে কোনো সলিউশন থাকলে হেয়ার ফলের অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তারপর একটু রেস্ট নিয়ে এই যে সন্ধেবেলা বসেছি মুড়ি খেতে, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো এই যে ছোলা সেদ্ধ আর চানাচুর পেঁয়াজ দিয়ে ভালো করে মুড়ি মাখিয়েছি, আর এদিকে রয়েছে চা গরম গরম। সন্ধেবেলা এটা হলে আর কি চাই। আর এদিকে টফি আমার কাছেই বসে রয়েছে, ওর বাবা এখনও আসেনি, তাই জন্য ওয়েট করছে। তো এরপর বাবু অফিস থেকে ফিরলে ওকে পাঠালাম একটু বাজারে, আর আমি এদিকে কালকের জন্য প্রিপারেশন রেডি করছিলাম। তার মধ্যে এই যে আদা রসুন কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে রেখেছি, আর সঙ্গে টমেটো পেস্ট আর পেঁয়াজেরও পেস্ট বানিয়ে রেখেছি, যেগুলো তরকারিতে কাজে লাগবে। আর পোস্তটা ভিজিয়ে রাখলাম, যেটা আমি কালকে সকালবেলা বেটে ফেলবো। তো চলো আজকের মতো এখানে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আজকের মতন এখানেই, বাই বাই।